গুলা অনেক সময় ওরা অ্যাপ্রুভ করে না। যদি এমনও হয় সুনির্দিষ্ট সংগঠন একটা ফেসবুক গ্রুপে তাদের প্রচার প্রচারণা কিংবা তাদের সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে প্রচারণা, যে আরো বিশ্ববিদ্যালয় আরো ছাত্র সংগঠনগুলো আছে তাদের কার্যক্রমগুলো যদি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে যারা আমাদের যে ডাকসু নির্বাচন করতে চায়, ডাকসু নির্বাচনে সকল ছাত্র সংগঠনের সমান অধিকার থাকার কথা, লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, এক্ষেত্রে বাধাগ্রস্ত হবে। এ ব্যাপারে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষেত্রে প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আগামীতে আপনারা ডাকসু নির্বাচন দিচ্ছেন, সকলের যেন সমান অধিকার থাকে এবং কার্যক্রম করার ক্ষেত্রে এ ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন।
যে ক্যালেন্ডার ওয়ার্ক সেটাকে বাস্তবায়ন করতে হবে। তারপরও আমরা দেখলাম দীর্ঘ 6 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর এখন একটি স্বাধীন বাংলাদেশ আমরা উপলব্ধি করছি। তারপরেও এই নতুন বাংলাদেশে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম ডাকসু নির্বাচনকে এখনো কার্যকর এবং সুনির্দিষ্টভাবে বাস্তবায়নের কোনো লক্ষ্যমাত্রা বা কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। আমরা শিক্ষার্থীরা খুবই হতাশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, ডাকসু নির্বাচনের যে সকল সংস্কার প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলোকে করেন। কারণ দীর্ঘ 29, 30 বছর, 36 বছর পর যে নির্বাচন আসতেছে, এই নির্বাচন পরিপূর্ণভাবে কখনোই বা সংস্কার বা হচ্ছে পরিপূর্ণভাবে ত্রুটিমুক্ত করতে পারবেন না। কিছু বিষয় ধারাবাহিক সংস্কার ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে।
যে ডাকসু নির্বাচনের একটা টাইম লাইন ঘোষণা করেছে, প্রত্যাশা করছিলাম নির্বাচন কমিশন কিংবা কবে নির্বাচন হতে পারে সে ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য থাকবে। তো যে ওনারা টাইম লাইনটা ঘোষণা করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা লোক দেখানোর মতো, যে শিক্ষার্থীরা যেহেতু একটা শিক্ষার্থীদের চাপ দিচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য মনে হয় একটা টাইমলাইন ঘোষণা করছে। এটার মধ্যে সুনির্দিষ্ট কবে নির্বাচন হতে পারে কিংবা নির্বাচন কমিশনের দায়িত্ব কে পালন করবে, কিভাবে নির্বাচন হতে পারে, এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য ওখানে আমরা দেখতে পাইনি। তারই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন কমিশন এবং কবে নির্বাচন হতে পারে এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা আপনারা প্রদান করবেন এবং ডাকসু নির্বাচনের যে করার জন্য যে পরিবেশ এবং যে একটা আমেজ, এই আমেজ তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে। বিগত দিন ধরে দেখে আসছি কিছু ছাত্র সংগঠন তাদেরকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায়োরিটি দিয়ে থাকে, তাদের কথা মতো বিশ্ববিদ্যালয় নির্বাচন ডাকসু নির্বাচন হবে কিনা এটা তো কোনো ছাত্র সংগঠন ঠিক করে দিতে পারে না। এর কবে ডাকসু নির্বাচন হবে এটা শিক্ষার্থীরা এবং তারাই ঠিক করতে পারে কবে নির্বাচন হবে। কোনো ছাত্র সংগঠন যদি তারা না চায় নির্বাচন হবে না, সেক্ষেত্রে তাদের কথা শুনে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে যে কোনো ক্ষমতা আগামীতে কেউ ক্ষমতা আসবে বা কিংবা কোনো ছাত্র সংগঠন তাদের অনেক শক্তি, তাদের শক্তির ভয়ের কাছে নির্বাচন দিতে তারা ভয় পাচ্ছে এমন যদি মনে করে, তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতারণা হবে, এটা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা প্রশাসনের কাছে হুঁশিয়ারি করে বলে দিতে চাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত সুনির্দিষ্ট রুটম্যাপ এবং কবে নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন ঘোষণা করবেন এবং নির্বাচন করার ক্ষেত্রে কোনো প্রকার যেন কারো আধিপত্য না থাকে এবং প্রচার প্রচারণার ক্ষেত্রে সকলে যেন সমান সুযোগ সুবিধা পায়, এ ব্যাপারেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ভূমিকা রাখবে।